নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রয়েছে একটি ভীষণই সুস্বাদু ভোলা মাছের রেসিপি, যা গরম ভাতের সঙ্গে লাগবে দুর্দান্ত। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। এখানে নেওয়া হয়েছে 500 গ্রাম ভোলা মাছ। মাছে প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে কিছু সময়, আর সেই সময়ের মধ্যে এই রান্নাতে বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলোকে তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে, আছে টমেটো কুচি, কাঁচা লঙ্কা, রসুনের 3টে কোয়া আর ধনেপাতা কুচি। ধনেপাতা বাদে বাকি সব উপকরণ নিয়ে নিয়েছি মিক্সিং জারে এবং এগুলোর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর নেওয়া হয়েছে 2 টেবিল চামচ ফ্যাটানো টক দই। এবার নুন হলুদ মাখানো ভোলা মাছ ভেজে নিতে হবে। কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে একে একে মাছের পিসগুলো দিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর এই রকম ঘরোয়া রান্নার রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, সবকটা মাছের পিস দুইবারে ভেজে তুলে রাখা হলো। এখন ওই তেলেই আরও একটু তেল অ্যাড করা হলো এবং তেল গরম হতেই ফোড়নগুলো দিয়ে দেওয়া হচ্ছে, যার মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে। ফোড়নগুলো কয়েক সেকেন্ড ভেজে মিক্সিতে যে মশলা বেটে নিয়েছিলাম সেটা দেওয়া হলো। এরপরে 1.5 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1.5 চা চামচ আদা বাটা দিয়ে মশলাগুলোকে হালকা কষিয়ে দেওয়া হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। এই রেড চিলি পাউডার প্রথমে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে মিক্সির যে জারে মশলা বেটে নেওয়া হয়েছিল তাতে সামান্য পরিমাণে জল দিয়ে সেই জল মশলা কষাতে কষাতে দিয়ে দেওয়া হলো, যাতে মশলা কড়াইতে ধরে না যায়। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে প্রয়োজন মতো হলুদ, স্বাদ মতো নুন দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে ফ্যাটানো টক দই। এবার গ্যাসের ফ্লেম একদম লোতে করে টক দই ভালো করে মিশিয়ে নিয়ে দেওয়া হলো স্বাদ মতো একটু চিনি। এবার মশলাটাকে ক্রমাগত নেড়ে চেড়ে কষিয়ে যেতে হবে যতক্ষণ না মশলার মধ্যেকার জল শুকিয়ে যায় আর মশলার থেকে তেল ছাড়তে শুরু করে। দেখুন বন্ধুরা, মশলার মধ্যেকার কিন্তু সব জল শুকিয়ে গেছে আর মশলার থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এতে জল অ্যাড করে দিতে হবে। তরকারিতে কতটা ঝোল রাখা হবে সেই অনুযায়ী জল দিতে হবে।
তবে এই রেসিপিটা একটু গা মাখা হলেই কিন্তু খেতে অনেকটাই বেশি ভালো লাগবে। ঝোল ফুটে উঠতেই ভেজে রাখা মাছ দিয়ে দেওয়া হলো। এখন কিছু সময় ঢেকে দিয়ে তরকারিটা ফুটিয়ে নিলে গ্রেভিটা ঘন হয়ে আসবে। এরপর ঢাকা খুলে ছড়িয়ে দিতে হবে ধনেপাতা কুচি। রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এই সময় মিনিট খানেকের জন্য ঢেকে দিয়ে হাই ফ্লেমে রাখলেই তৈরি হয়ে যাবে আমাদের ভোলা মাছের এই সুস্বাদু রেসিপিটি। দেখুন বন্ধুরা, এই গ্রেভিটাও কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এটা কিন্তু একটু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আপনারাও কিন্তু অবশ্যই বানাবেন। কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এদিকে রান্নাটিও দেখুন পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এই রকম ঘরোয়া রান্নার রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।